তো সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের কাজের আপডেটটা হচ্ছে Tata Steel manufacturing company job update, অর্থাৎ টাটা কোম্পানিতে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, স্টিল কোম্পানিতে, সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। বিভিন্ন রকম পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পদ ফাঁকা রয়েছে, কতজন আবেদন করতে পারবেন, টোটাল ভ্যাকান্সি কত, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মধ্যে জানাবো। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর তথ্য আপনাদের সামনে প্রথমে চলে আসে। আর নতুন বছরে কিন্তু যারা কাজ খুঁজছেন, বিভিন্ন রকম বড় বড় কাজ খুঁজছেন এবং বিভিন্ন জায়গায় কাজের আপডেট চাইছেন, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এখানে কিভাবে আবেদন করবেন। আর আবেদন করতে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না, পুরুষ ও মহিলা উভয় ধরনের প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের জন্য আপনারা এখানে আবেদন করুন প্রত্যেকেই, আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। তাহলে বন্ধুরা আর দেরি করবো না, চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যায়। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে Tata steel manufacturing job update নিয়ে কিন্তু আজকের আপডেট, টাটা স্টিল ম্যানুফ্যাকচারিংয়ের জব আপডেট, অর্থাৎ এখানে কিভাবে আবেদন করবেন। কোম্পানি নেম দেখুন Tata steel limited, job location হচ্ছে জামশেদপুর, কালীনগর, দুর্গাপুর, বোকারো, প্রজেক্ট সাইট। তো এখানে আপনারা কিন্তু সাধারণ কিছু তথ্য জানতে পারলেন বা সাধারণ কিছু তথ্য নিয়ে কিন্তু আজকের আলোচনা শুরু হয়েছে। তো তার মধ্যে প্রথম যে দেখুন Tata steel limited, job location Jamshedpur, Kalinagar, Durgapur, Bokaro, project সাইটে কিন্তু আপনারা এখানে কিন্তু বিভিন্নভাবে এখানে আবেদন করতে পারেন। তো এই যে জায়গাগুলো দেখলেন, এই সমস্ত জায়গায় কিন্তু কাজের অ্যাভেলেবিলিটি রয়েছে। তো এর পরবর্তীতে আমরা দেখব পার্মানেন্ট এবং কন্ট্রাক্ট এবং অ্যাপ্রেন্টিসশিপ, অর্থাৎ তিন ধরনের কিন্তু কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে। ইন্ডাস্ট্রি হচ্ছে স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, স্টিল ম্যানুফ্যাকচারিংয়ের যে ব্যাপারটা সেই ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজ রয়েছে। তো এর পরবর্তীতে আমরা দেখব যে অ্যাভেলেবেল জব রোল, কোন কোন জব রোল এখানে কিন্তু রয়েছে বা এখানে আছে। প্ল্যান্ট ও টেকনিক্যাল জব, হেল্পার ও plant assistant, production operator, machine operator, maintenance technician, filter fitter ও turner, electrician, welder, instrumentation technician, quality control assistant, safety assistant, এই সমস্ত অ্যাভেলেবেল জব রোল রয়েছে। এছাড়া কিন্তু স্কিল বেসড বা সেমি স্কিল বেসড কিছু কাজ রয়েছে। এখানে বিভিন্ন রকম পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেমি স্কিল বেসড পদ হচ্ছে crane operator, forklift operator, store keeper, packing ও loading supervisor, shift supervisor. Skill ও সেমি স্কিল বেসের কিছু কাজ রয়েছে, সেগুলো কিন্তু এগুলো রয়েছে।
এছাড়া এছাড়া যারা হায়ার ডিগ্রি, হায়ার ডিগ্রির ক্ষেত্রে দেখুন আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পোস্টের জন্য কিন্তু রয়েছে। আইটিআই, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট পোস্টের জন্য যে junior engineer, trainee engineer, diploma trainee, graduate engineer trainee, apprenticeship, I T I, diploma, graduate, তো এই সমস্ত যে পদ রয়েছে এগুলো কিন্তু বড় বড় পোস্টের জন্য রয়েছে। এছাড়া কিন্তু আরও বিভিন্ন রকম পদ অফিস এবং সাপোর্ট স্টাফের মধ্যে লিমিটেড পদের মধ্যে রয়েছে data entry operator, store inventory executive, H R এবং admin assistant, time office worker. Vacancy ও পোস্ট প্ল্যান রিক্রুটমেন্ট অনুযায়ী পরিবর্তন হতে পারে। তো ভ্যাকান্সি ও পোস্ট প্ল্যান রিকোয়ারমেন্ট অনুযায়ী পরিবর্তন হতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো এর পরবর্তীতে আমরা যে আপডেটটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে কোন কোন পদের জন্য কি আবেদন করবেন এবং আপনার Qualification কেমন। এক Qualification দেখুন অ্যাপ্রক্স এইট পাস থেকে শুরু, eight pass, ten pass, twelve pass, I T I, diploma, graduation, এই সমস্ত পদগুলো, যে সমস্ত পদগুলো বলা হলো বা জব রোলগুলো বলা হলো তার জন্য কিন্তু এইট, দশম, বারো, আইটিআই, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশান পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে এজ লিমিট, বয়স সীমা বলেছে সাধারণত আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পোস্ট অনুযায়ী, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চল্লিশ পর্যন্ত প্রযোজ্য, কিছু কিছু ক্ষেত্রে চল্লিশ পর্যন্ত প্রযোজ্য, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এর পরবর্তীতে আমরা দেখব এক্সপিরিয়েন্স। এখানে কিন্তু এক্সপিরিয়েন্স বলছে ফ্রেশার ও এক্সপিরিয়েন্স দুজনেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে জেন্ডার হচ্ছে মেল ও ফিমেল দুজনেই জন্যই সুযোগ আছে, এখানে পুরুষ ও মহিলা উভয় ধরনের সুযোগ আছে। এর পরবর্তীতে আমরা দেখব স্যালারি ও বেনিফিটস। এখানে কী কী ধরনের স্যালারি পাবেন। এখানে হেল্পার ও ট্রেনির জন্য বারো হাজার থেকে আঠেরো হাজার অ্যাপ্রক্স, আইটিআই ও টেকনিশিয়ানের জন্য আঠেরো হাজার থেকে আঠাশ হাজার অ্যাপ্রক্স, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্স। তিন ধরনের কিন্তু এখানে বেতনের কাঠামো আছে। এর পরবর্তীতে দেখব কোম্পানি বেনিফিট, অর্থাৎ কোম্পানিতে কী কী বেনিফিট রয়েছে। দেখুন পিএফ বা প্রভিডেন্ট ফান্ড রয়েছে, ইএসআই বা মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে, ওভার টাইম অ্যালাউন্স রয়েছে, মানে ওটি ওটি ওভার টাইমে বাড়তি ইনকামের সুবিধা রয়েছে, শিফট অ্যালাউন্স রয়েছে, পেইড লিভ অর্থাৎ পেইড লিভ হলিডেজ রয়েছে, সেফটি ইকুইপমেন্টস ফ্রিতে রয়েছে, ট্রেনিং ও স্কিল ডেভেলপমেন্ট রয়েছে, প্রমোশন ও কেরিয়ার গ্রোথ রয়েছে, ক্যান্টিন ফেসিলিটি রয়েছে, আর ট্রান্সপোর্টেশান বা প্ল্যান্ট ওয়াইজের ট্রান্সপোর্টেশান ট্রান্সপোর্টেশানটাও রয়েছে। প্ল্যান্ট ওয়াইজ বিভিন্ন প্ল্যান্টে আপনার ট্রান্সপোর্টেশানটা ফ্রি পেতে পারেন এখানে। তো আশা করি এখানে এই কোম্পানি সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখানে কী কী বেনিফিট পাবেন এবং কোন ধরনের কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে, কত টাকা স্যালারি পাবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মারফতে আপনাকে বলে দিয়েছি। তো এরপরে পরবর্তীতে আমরা দেখবো অ্যাপ্লাই প্রসেস। এখানে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, বলছে only official Tata Steel website থেকে অ্যাপ্লাই করবেন। এখানে এখানে টাটা স্টিল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন। অফিসিয়াল ক্যারিয়ার পোর্টাল এই যে ওয়েবসাইটে দেওয়া আছে, এটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে এবং ভিডিও ডেসক্রিপশান থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। Tata steel dot com dot Careers, এখানে গিয়ে কিন্তু আপনারা কোন পদের জন্য কিভাবে আবেদন করবেন সেই অ্যাপ্লাই করার ধাপটা একটু বলে দিচ্ছি। দেখুন, অফিসিয়াল ওয়েবসাইট খুলুন, প্রথমে কেরিয়ার্স অপশানে ক্লিক করুন। এখানে যে কেরিয়ার্স অপশান থাকবে সেখানে ক্লিক করবেন। সার্চ এবং অ্যাপ্লাই সেকশানে যান, ওখানে সার্চ ও অ্যাপ্লাই সেকশানে যাবেন। Location ও Qualification অনুযায়ী job select করুন। আপনি কোন লোকেশানে জবটা সিলেক্ট করতে চাইছেন, জামশেদপুর না বোকারো না দুর্গাপুর, সেই জায়গাটায় কিন্তু আপনারা জবটা সিলেক্ট করুন। Email ID দিয়ে account create করুন, Resume upload করুন, অনলাইন অ্যাপ্লিকেশানে সাবমিট সাবমিট করুন। তাহলে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন বা সাবমিট করবেন সেটা আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আর একটা জিনিস হচ্ছে যে এখানে কিন্তু শর্ট লিস্ট শর্ট লিস্ট ক্যান্ডিডেটসদের অফিসিয়াল ইমেল এবং ওয়েবসাইট নোটিফিকেশনের মাধ্যমে ইন্টারভিউর কল দেওয়া হবে। তাহলে কিন্তু আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের অফিসিয়াল ইমেল ওয়েবসাইট নোটিফিকেশনের মাধ্যমে ইন্টারভিউর কল দেওয়া হয়, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। এরপরে safety warning must you'd must read, এই সেফটি ইউটা পড়ুন। টাটা স্টিল কখনো চাকরির জন্য টাকা চায় না, কোনো এজেন্ট হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম লিঙ্কে বিশ্বাস করবেন না। অরিজিনাল জব শুধুমাত্র টাটা স্টিল ডট কম ওয়েবসাইটে পাওয়া যায়, তাহলে এটা মাথায় রাখবেন, অরিজিনাল জব শুধুমাত্র টাটা স্টিল ডট কম ওয়েবসাইটে পাওয়া যায়। ডিসক্লেমার, this video বা post is job informational only. We are not a recruitment agency. Tata Steel does not charge any money for jobs. Always apply through the official website. এটা মাথায় রাখবেন আপনারা, সেফটি ওয়ার্নিংগুলো এগুলো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে অনেকে উপকৃত হবেন। যে সমস্ত ব্যক্তিরা উপকৃত হবেন তারা কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন। যারা বুঝতে অসুবিধা হবে তারাও কিন্তু কমেন্ট করবেন। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করুন, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে অন্যরাও কিন্তু এখান থেকে উপকৃত হতে পারে। তো আশা আজ এই পর্যন্ত, আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।